আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে বিকালবেলা দুইটা মিষ্টি খাবারের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসলাম Village Bangla Kitchen-এ। তো এই কী খাবার মিষ্টি খাবারটা বানাবো সেটা বলি। এই যে দেখুন ছোলার ডাল, এটা চার ঘন্টা আগে ভিজায় রাখা হয়েছে, আস্ত ছিল, এখন ভিজায় এই যে ভাঙা ভাঙা হয়ে গেছে। তো আমরা এটা বুটও বলি, কিন্তু ছোলার ডাল শর্টকাটে বলি। তো এটা হলো বুটের হালুয়া হবে, বুটের হালুয়া বানাবো। তার জন্য নিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম, এলাচ, দারচিনি, পাউডার দুধ, ঘি, লবণ, তেল আর এই যে চিনি। আর এই যে হলো গাজর, গাজর নিছি এখানে এক কেজি গাজর, যে গাজরের হালুয়া বানাবো। গাজরের হালুয়াও এই উপকরণগুলি, এই যে কাঠবাদাম, কাজু বাদাম, পাউডার দুধ, যা যা লাগে আর কি, এই দুই রকম হালুয়া বানাবো। তাহলে প্রথমে এই যে ছোলার ডালগুলি সেদ্ধ দিব, তারপরে এই যে গাজরগুলি পিস পিস করে কাইটে সেদ্ধ করব, তারপর তো বাটাবাটি করে হালুয়া বানাবো। তো বন্ধুরা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে প্রথমেই ডাল সেদ্ধ দেই, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরে নিলাম, এই যে বসাই দেই ছোলার ডাল। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকনা দিয়ে দিই।
গাজরগুলি আমি ধুয়ে নিছি, ধুয়ে সেটা কাইটে নিতেছি, আর পরে আর ধুইতেইব না।
গাজর এমনি সুন্দর চকচকা।
একটা ঝকঝকা।
এই যে বাদামগুলি ঝুরি করে কেটে নিতেছে, আর আমি এই যে ছুলে দিতেছি। কাঠবাদাম, কাজু বাদাম পাশাপাশি রাখলে হবে না। হুম, এই একদম সিদ্ধ হয়ে গেছে, বাটতে সহজ হয়ে যাব। নামাইনি। এই কড়াতেই এই যে গাজরগুলি সেদ্ধ করে নেব। গাজর তাড়াতাড়ি সেদ্ধ হয়, এই জন্যে অল্প পানি দিলাম। ঢাকনাটা দিলাম।
হালুয়ার জন্যে সিদ্ধ ডালগুনি আমি বাইটা নিতেছি।
বাটা হয় তাড়াতাড়ি, একদম নরম হয়েছে।
হ, বাটা আই গায়ে সেদ্ধ হইছে ভালো।
হুম, গাজর সেদ্ধ হয়ে গেছে, নামাইনি। এখন আমি এই যে বুটের হালুয়া বানানোর জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
সিদ্ধ ডালগুনি আমার বাটা হয়ে গেল, এখন ওটাই নেই।
কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সয়াবিন তেল, আর দিয়ে দিব যে ঘি। তেল আর ঘি একসাথে মিলাই দিলাম। দারচিনি, এলাচ। এখন দিয়ে দিব এই যে ছোলার ডাল বাটা। আহ, একসাথে দিয়ে দিলে হয়ে গেছে।
এখন দিয়ে দিব চিনি। চিনি দিলেই যে আঠাটা একটু ছাইড়ে দিবে, তখন নাড়তে সুবিধা হবে। লবণ স্বাদ মতো, মিষ্টি জিনিস তো লবণটা একটু অল্প দিলেই হয়ে যায়। এক কেজি ছোলার ডালে আধা কেজি চিনি দিছি, আর এই জালটা কমাই দিছি, একদম কম জালে প্রায় আধা ঘন্টা এভাবে নাড়বো, তারপরে হালুয়াটা হয়ে যাবে। এই যে অনেকক্ষণ নাড়তেছি। এখন দিয়ে দিব এই যে পাউডার দুধ। এখন দিয়ে দিব ওই যে কাঠবাদাম, কাজু বাদাম। গাজরের হালুয়াটা একটু কম, ওইটার জন্য অল্প রাখলাম, আর এটা বেশিটা দিয়ে দিলাম।
এই যে সিদ্ধ করা গাজরগুলি আমি এখন বাইটে নিই।
এই যে দেখেন আর বুটের হালুয়া পাক এসে গেছে প্রায়। এই যে আমরা যেমন নাড়ু বানাই না, নাড়ুতে পাক আসে না মা, এই যে এরকম হইলে বুটের হালুয়াটা একদম পারফেক্ট।
হুম, হ্যাঁ, এখন পাক এসে গেছে, এখন ডাইলে ফেলাও।
তা মা একটু মিষ্টি দেখেন সব ঠিক আছে কিনা।
লবণ মিষ্টি সব ঠিক আছে,
সব ঠিক আছে?
অনেক মজা হয়েছে।
বাসনা হয়েছে না?
হ্যাঁ, গিরি চাও না গির গিরান
হ্যাঁ, ঘি বাসনা করে দিছে। তো এখন দাঁড়ায় নারী অনেক শক্তি লাগে, এই জন্যে এই হালুয়াটা সহজে বানানো হয় না, মানে নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যায়।
এখন হয়েছে তো।
হ্যাঁ হয়েছে,
হুম, হয়ে গেছে।
হয়ে গেছে, এখন নামাই ফেলবো।
আমার এই সেদ্ধ করা গাজরগুলো বাটা হয়ে গেছে, এখন উঠাই নেই। খাইতে যেমন মজা, পরিশ্রমও সেই রকম, তাই না? জিনিস
মনে করে আধা ঘন্টা শুধু নাড়ছি, এত বড় একটা খুরসুন দিয়ে হাত ব্যথা হয়েছে।
হয়তো কষ্ট না করলে মিষ্টি মিলে না।
তো বন্ধুরা হালুয়া তো বানালাম, এখন এই যে ট্রেতে দিব, এটা ধুয়ে মুছে আনছি।
হ্যাঁ, পরিষ্কার।
এখন এই যে ঘি দিয়ে দেবো ট্রেতে। হুম, মাখাও। এই যে ট্রেতে ঘি দিলে এই যে যে পিসগুলি হবে এগুলো অনেক বাসনা হইব আর উঠবো ভালো ট্রেতে থেকে।
অনেকে যারা ঘি না থাকে তেল ব্যবহার করে, সয়াবিন তেল।
তেল দিয়ে দেয়, সয়াবিন তেল, কিন্তু ঘি দিলে এটার বাসনাটা আরো ভালো হয়।
ঘি দিলে বাসনা ভালো দেয়।
এই যে পুরা ট্রের মধ্যে ঘি দিয়ে মাখাই দিয়ে এখন এই হালুয়াটা শুধু দিব। দেখি আরেকটা গরম নাকি দেখো।
গরম, অতটুকু গরম তো থাকবেই।
হুম, গরম অবস্থায় যদি সমান করা যায়, সুন্দর করা যায়, এটা ভালো হয়। এই যে এই যে দারচিনির পিসগুলি উঠাই ফেলে, নাহলে পিসে পড়লে না দারচিনি এলাচ এগুলি বাজলে উঠাই ফেলতে হবে।
সুন্দর হয়ে গেছে।
পুরো একদম সমান হয়ে গেছে। এখন এটা একটু ঠান্ডা হইলেই পিস পিস করে ছুরি দিয়ে সুন্দর করে সাইজ করে কেটে নেব, তাহলে হালুয়া হয়ে যাব। আর এই যে যেখানে আছে এটা এটার ভিতরে একটা হইলো না তো, এখন দুইটাই বসাবো। বেশি মোটা করে দিলে হইতো, কিন্তু অত মোটা করে ভালো হয় না।
টেস্ট করে দেওয়া হয় টেস্ট
হয় একটু টেস্ট করে দেখি।
কেমন হইল,
বিসমিল্লাহ। ও সেই স্বাদ,
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে বন্ধুরা। আপনাকে দাওয়াত রইল, আপনারা আমাদের বাড়িতে বেড়াইতে আসলে এইভাবে হালুয়া রান্না করে আমরা খাওয়াবো। খুব মজা হয়েছে। আর ঘি দিছাও না, বাস না একেবারে পরান চুরাই গেল।
হুম, পরান জুড়ে গেছে।
ও খুব স্বাদ হয়েছে, সেই স্বাদ।
আসলে ওই যে মিষ্টি মিষ্টি যে একটা ঘেরান বাড়িছে আর ঘির একটা ঘেরান।
দুইটার বাস নাই, মন ভইরা গেল স্বাদের জন্য।
হুম, যাক মাশাআল্লাহ ভালো হয়েছে।
আল্লাহ ভরসা, ভালো হয়েছে।
যেভাবে বুটের হালুয়া বানাইলাম এটাও সেই সেম একরকম করেই বানাবো। যে এলাচ দারচিনি, তেলটা গরম হয়ে গেছে, এই যে দিয়ে দেই গাজর বাটাটা। এখন দিয়ে দেবো চিনি, স্বাদ মতো লবণ। এখন শুধু নাড়বো, পাক আসলে হয়ে যাবে। বাদামগুলো এখনই দিয়ে দিতে পারি। এই যে কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাউডার দুধ।
এটা কি কাটা লাগবে এখন?
আইসনি? হ্যাঁ, তাড়াতাড়ি পিস করো, গরম গরম থাকতে। গরম থাকতে পিস করলে পিসগুলি একদম সুন্দর হয়। পিস করি তো আনছি,
ছুরি তো আমিও নিয়ে এলাম, কইলো দেখে।
তাও কি
এ তো চিকন ছুরি লাগবে, এর লেগে চিকন ডান্সি।
চিকন ডান্সাও। আচ্ছা পিস করো, আর এইটাও প্রায় হয়ে সারছে, তোমার ওইটা পিস করতে করতে এই হালুয়াটা হয়ে যাবে।
তাহলে কাটিং শুরু করে দিলাম।
হ্যাঁ,
বিসমিল্লাহ। ছোট না বড়?
মাঝারি সাইজ করে করো।
হুম হুম কমপ্লিট।
হুম, উঠালাম।
না একটু পরে উঠাইও, আবার ওইটাও করো, সাইজ কি করে দাও।
হুম, ঠিক আছে, তাহলে এটাও একই সিস্টেমে শুরু করি।
হ্যাঁ সুন্দর
গাজরের হালুয়ার তো বাসনা ছুটতে গেছে,
বাসনা,
এটা তো মনে হয় সেই মজা হইব।
যে একটা ফ্লেভার বাইর হয়েছে, মনে হয় যে পেটটাও ভরে গেল, মনটাও ভরে গেল।
গাজরের হালুয়া যেমন মজা, গাজরের অনেক কিছুই মজা, কিন্তু সবাই সবটা পছন্দ করে না।
হ্যাঁ আমার সব হয়ে গেছে, নামাই নিলাম। আমার সবচেয়ে পছন্দের হালুয়া গাজরের হালুয়া। দিয়ে দিলাম ঘি। মুছা দাও,
কি দিয়ে? দিয়ে
হাত দিয়ে
হাত ধুয়েছো?
না, তুমি দাও,
তাহলে আমি দিই, আমার হাত ধোয়া।
অল্প জায়গার ভিতরে দাও, কারণ এটা তো বেশি হইব না মনে হয়।
হুম এই যে ঘেরান,
পাক এসে গেছে একবারে।
হুম পাকা সামনে লাগে।
বাকি আছে নাকি?
হুম,
তো ওইটার চেয়ে এটা সময় কম লাগে, গাজরের হালুয়া পাক আসতে সময় কম লাগে। বাবা গরম।
এটা তো যাইতে দাও।
সেই গ্রান রাখছে
ও
অনেক।
আমার তো মনে করো সবচেয়ে প্রিয় গাজরের হালুয়া।
কোনোটার সাথে কোনোটা মনে হয় স্বাদ কম হইবে না।
স্বাদ আছে।
হ্যাঁ,
নেন, দেখি খেয়ে কি বানাইছো। প্রথম বুটেরটা। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ,
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
দারুণ হয়েছে রে, বহু মজা হয়েছে।
ও অমৃত রে, একদম রসগোল্লার পাস করে।
ভালো আছেন আব্বা?
ও
সেরকম তো।
ঠিকই কইছে, এগুলি যে স্বাদ হয়,
এগুলো বানাইতে পরিশ্রম, সময় লাগে, কিন্তু এগুলো এত স্বাদ এটা কল্পনা করা যায় না।
একটু সময় লাগে, পরিশ্রম।
এক কথায় আল্লাহর নিয়ামত।
হুম,
গাজরেরটা খেয়ে দেখি, গাজরেরটা তো আরো ভালো হয়েছে
মাশাল্লাহ।
একেবারে। মনে করো হালুয়া, গাজর হালুয়া আমি খাইছি, কিন্তু এইরকম লাগে না, এটা অনেক মজা হয়েছে
এটা কি স্পেশাল করে বানাইছি।
একেবারে,
হুম, তাহলে একটু এইটা একটু মন বেশি দিছি, মন দিয়ে বানাইলে ভালো হয় যে কোনো জিনিস।
অনেক ভালো হয়েছে,
আল্লাহ পাকের নিয়ামত, এত স্বাদ হয়েছে দোনোটাই বলার মতো নয়, ভাষায় প্রকাশ করা যাইব না। বন্ধুরা, যদি আপনাদেরকে খাওয়াইতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে কত স্বাদ হয়েছে।
এটা সত্য। দারুণ স্বাদ, দারুণ।
তো বন্ধুরা দেখলেন তো আমি দুই রকমের হালুয়া বানাইলাম। তা মিষ্টি খাবারগুলি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই পারি। এই যে যেমন পুডিং, কেক, এগুলি আমি বাচ্চাদের বাড়িতে বানিয়ে খাওয়াই, মানে কিনা কম আনা হয় কেনাটা। তো আপনারা যদি পুডিংয়ের ভিডিও চান তাহলে আমি সামনে ইনশাল্লাহ পুডিংয়ের ভিডিও দিব। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।